Jio, BSNL, Airtel ও VI ইউজার্সদের যে কোনো নেটওয়ার্ক ব্যবহার করার অনুমতি দিল সরকার। ঘূর্ণিঝড় ফেঙ্গালের দাপটে একনাগাড়ে বৃষ্টি হয়ে গেছে পুদুচেরিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার এই অঞ্চলের কাছাকাছি ঘূর্ণিঝড় ফেঙ্গালের ল্যান্ডফল হতে পারে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে তামিলনাড়ুর কিছু অংশ ভারী বৃষ্টি ও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে মোবাইল নেটওয়ার্ক অবকাঠামোর উল্লেখযোগ্যভাবে প্রভাব পড়েছে। এমন পরিস্থিতিতে সবাই যাতে বন্ধু ও পরিবারের সঙ্গে যোগাযোগ বা জরুরি পরিষেবা পেতে পারেন, তার জন্য যে কোনো নেটওয়ার্ক ব্যবহার করার অনুমতি দিল সরকার। সরকারের তরফে BSNL, Jio, Airtel, VI এর মতো টেলিকম সংস্থাগুলিকে 6 ডিসেম্বর রাত 11:59 পর্যন্ত তামিলনাড়ুর 5টি জেলায় যে কোনো মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করতে দেওয়ার অনুরোধ করা হয়েছে। ব্যবহারকারীরা যে সিমের গ্রাহকই হন না কেন, এই সময় উপলব্ধ যে কোনো নেটওয়ার্কে কল ও ডেটা ব্যবহার করতে পারবেন। এই পরিষেবা intra circle roaming নামে পরিচিত। এই intra circle roaming ব্যাপারটি কি? intra circle roaming বা ICR হলো এমন একটি পরিষেবা যা মোবাইল ফোন ব্যবহারকারীদের তাদের এলাকায় উপলব্ধ যে কোনো টেলিকম নেটওয়ার্ক ব্যবহার করার অনুমতি দেয়। এর মানে যে কোনো টেলিকম সংস্থার নেটওয়ার্ক ব্যবহারের ফলে কল এবং ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি যদি এমন একটি জায়গায় থাকেন যেখানে আপনার স্বাভাবিক পরিষেবা প্রদানকারী কভারেজ দুর্বল থাকে, তাহলে ICR আপনাকে বিভিন্ন নেটওয়ার্কের টাওয়ার ব্যবহার করার সঙ্গে সংযুক্ত থাকার অনুমতি দেবে। ঘূর্ণিঝড় এবং বন্যার মতো জরুরি পরিস্থিতিতেই এই পরিষেবাটি কার্যকর করা হয়, কারণ এই সময় নিয়মিত নেটওয়ার্কগুলিকে সঠিকভাবে কাজ নাও করতে পারে। আপনার কি মনে হয়, এতে কি ওই এলাকার মানুষজন অনেক বেশি উপকৃত হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।